প্রিয় দর্শক, অনেকে আছেন যারা খেসারির শাক কাটতে পারেন না, তো দেখেন আসলে খেঁসাড়ির শাক কীভাবে করে কাটছে, অনেক জিরি জিরি করে কাটছে, আসলে সত্যি অসাধারণ। এরকম ছোট ছোটোভাবে কাটাটা একটা আর্ট, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আসলে খেসারির শাক, আমরা যে খেসারির ডাল খাই আর কি, তো যারা শাক হিসেবে বিক্রি করে এটা হচ্ছে সেটা। তো খেসারি ফুল আসার আগে এগুলো তুলে ফেলা হয়। তারপরে যারা শাক খায় আমাদের এইদিকে কিন্তু এগুলো এরকম জিরি জিরি করে কাটানো হয়, তারপরে কিন্তু আসলে সেটা রান্না করা হয়। অনেকের দিকে হয়তো বা এগুলো গোটা গোটা রান্না করা হয়, কিন্তু আমাদের এদিকে এটা প্রচলন নাই। এটাই হচ্ছে আসলে আসল কথা। যাদের যেদিকে যেমন প্রচলন আর কি। যেমন অনেক দিকে শুনতে পাই যে শাকেরও নাকি ঝোল খাই, তো আমাদের এদিকে এগুলো প্রচলন নাই। একাধ রকমের শাক একাধ রকমভাবে রান্না করা হয়। এই যে খেসারির শাকগুলো, এগুলো দেখতে পাচ্ছেন যে অনেক জিরি জিরি করে কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপরে কিন্তু আসলে এগুলো রান্না করা হবে। সবাই কিন্তু এভাবে কাটতে পারে না, এটা কাটাও কিন্তু একটা আর্ট। এই শাকগুলো ভালোভাবে কাটার জন্য প্রথমে বটিকে ভালোভাবে ধার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন বটিটাও চকচক করছে। সত্যি দেখে অবাক লাগছে যে এত ছোট ছোট করে কীভাবে করে শাকগুলো কাটছে। সবাই কিন্তু আসলে এটা পারে না। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে।